জেল খাটছে, আমার বাবাও খাটছে, আমার চাচাও, আমার বাবাও খাটছে, আমার চাচাও খাটছে।
আপনার বাবা খাটলো কেন? কথা এটা সত্য কথা।
ঘটছিল সত্য ঘটনা। আরে আসতেছে দেখো
হ্যাঁ,
এখন যেহেতু noman আর সালমার সাথে যখন ঘটনা ঘটেছে, তাহলে ভিকটিম হিসাবে সেই হিসাবে নোমানিকের উপরে চাপ আসে। যাই হোক, ঘটনা এটা এইভাবে সত্য ছিল। এখন একটা মেয়ে কেন মারা গেল, এটা হলো বড় কথা।
সত্যটাই জানার চাই, মানে সত্যটাই আপনি বলেন।
তো ওই চাল সত্যটা মারা গেছাল যখন, তখন এখন কে বা কাহারা মারছে এটা ঠিক নাই।
এই প্রেম ভাই,
এখন বারান্দা, সাধারণত বারান্দা খোলা থাকে, বারান্দায় রাখছে, এই বারান্দাটা খোলা। এখন যদি এই বারান্দায় রেখে একটা লাশ, মরা লাশ সকালবেলায় যদি দেখে, প্রমাণে দেখা গেল যে হে রয়েছে তার যেখানে লেখাপড়া করে কাকমান কলেজের ছাত্র, সেখানেই রয়েছে, সকালবেলা তার একটা লাশ পাওয়া গেছে। তো যাই হোক, এখানে বৈশা টৈশা এলাকার যত ময় মুরব্বী আছে এরা বৈশা সেটা আপোষ মীমাংসা করে দিচ্ছে। আপোষ মীমাংসা
এখন কথা হলো যে লাশটা পাওয়া গেল নোমানের ঘরে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসতেছি, আরে আসতেছে।
হ্যাঁ, এই যে পাওয়া গেল যে ইয়ের বাড়িতে, হ্যাঁ,
এখন এই পাওয়া গেল সকালবেলায়, ওখানে পাওয়া গেল, এইটাই দোষ, এটাই দোষ।
পরে মীমাংসাটা হলো কি দেয়, কত শতাংশ জমি দিয়ে মীমাংসা হয়েছিল?
পরে আপোষ কিছুদিন জমি টমি হয়তো একটা এই প্রতিষ্ঠান করার নামে, ওই মেয়ের নামে একটা প্রতিষ্ঠান করব, হ্যাঁ, ওই শিক্ষা প্রতিষ্ঠান যেখানে আছে ওইটার নামে শিক্ষা প্রতিষ্ঠান করব।
হ্যাঁ, ঠিক আছে,
তবে আর ওটা ওটা এইটা নিয়ে মীমাংসা হয়েছিল। আর পরে ঘটনা ঘটছিল, সত্য ঘটনা।
তার মানে একটা ঘটনা ঘটছিল, এটা সত্য কথা, এটা সত্য কথা
ওই ঘরের প্রতিষ্ঠানটা হয় নাই এই পর্যন্তই।
হয় নাকি? পরে এটা মীমাংসা হয়ে গেছে, তখন মীমাংসা হয়ে গেছে।
হ্যাঁ, তখনই তো সাথে সাথে
এটা কত বছর আগে ঘটনা?
এটা 79 প্রায় 75-এর পর।
75-এর পর।
হ্যাঁ, 75-এর পর।
75 বলতে এটা তো প্রায় কত, 30 বছর না, 35-40 বছর আগে ঘটনা,
হ্যাঁ, তাই আগে 40 বছর আগে ওই রকমই আগের ঘটনা।
40 বছর আগের ঘটনা।
হ্যাঁ, যে সম্পর্ক আসাল বাড়িতে আছাল, সে আগের সম্পর্ক আসাল, সে কিভাবে তারাকে ভালোবাসা আসাল
এটা কি সম্পর্ক ছিল কি জানেন? মানে কি সম্পর্ক ছিল, মানে কার কার সাথে, আর কার সাথে?
এই লোমানের সাথে, এই সালমার সাথে, সালমার সাথে।
সালমার সাথে।
জি,
সেটা স্থায়ী হলো না কি লেগে, মানে সালমা মারা গেল না কেমনে কি হলো?
মারা গেল কে ওই স্পটে আর কি আমরা দেখলাম, আমার বাবার বাড়ির পাশে আর কি, ওই সালমার এই দেখলাম মারা গেল
কার স্পটে দেখলেন? কার স্পটে দেখছেন? কার বাড়িতে?
ওই লোমানের ভিতরে।
মানে মানে সালমার ডেড বডিটা নোমানের বাড়িতে পাওয়া গেছে।
জি, হ্যাঁ, পাওয়া গেছে।
তখন কি ওই সালমা noman কি মেরে ফেলছে সালমারে?
তা আপনার দেখে নেই না।
দাদা পরে কি এর মামলা জেল টেল খাটছে?
হ্যাঁ, জেল খাটছে, আমার বাবাও খাটছে, আমার চাচাও, আমার বাবাও খাটছে, আমার চাচাও খাটছে।
আপনার বাবা খাটলো কেন? কেন আপনার বাবা খাটলো কেন?
ওই তারা দিছে
noman কি হয় আপনার?
আমার এই শরীগিরি
তো শরীকে আপনার বাবা মামলায় কি আসামি দিছিল?
আসামি দিছে আর আমার চাচাও জেলে দুজনে এই মাসে নিকার সাল
আপনার চাচাও দুজনে জেল খাটছে, নোমানও খাটছে। কতদিন? এক মাসের মতো। তারপরে মীমাংসা হলো কিভাবে?
মীমাংসা হলো টাকা পয়সা দিয়ে, তারপরে হলো জায়গা দিয়ে মীমাংসা হয়েছে আর কি।
মানে কে জায়গা দিল, কারে দিল?
লোমানটাই দিল ওই মেয়েকে।
মেয়ে।